চোখের সামনে পান দেখা কি না খাইয়া থাউন যা, তারপরও নিজের সামাইলে রাখুন। কাকি এদিকে পান বানাইতেছে, আর আমরা ওখানে রেডি হয়ে গেছি গা, যামু মেলাত। আর আমার এই ড্রেসটা আমি তো দেখাইছি না তোমরা, আমি কিতা কিতা লইছি, মানে ড্রেসের বা পয়লা বৈশাখ সময় মানে উপলক্ষে কিতা কিতা লইছি, কারে কিতা লইছি, কিচ্ছুই দেখাইছি না, অ্যাকচুয়ালি ভিডিও করার টাইম পাইছি না। তো এটা আমার মানে তাইনে দিছে আর কি হাজবেন্ডে, না না আজকে বাংলা নববর্ষ, আমার জামাই দিছে। এই যে এই ড্রেসটা, এটা প্লাস লেগিংসটাও। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এমন উপহার আমার কাছে খুবই ভালো লাগে, মানে একদম এটা একবার মানে কিতা কইতাম, 1 টাকার জিনিস হোক, আমি এটা খুব অমূল্য মনে করি, প্লাস ভালো লাগে।
না না, তোর কাছে
তো খুবই খুশি হইলাম। কালকে বাড়িয়ে আমার জামাই আমার এটা বাড়ি মানে আইনা দিছে। তো আমরা এখন এদিকে রেডি। আর আমার ব্যাগটা আজকে ক্যারি করতে আছে, এই তাইনে ব্যাগের মধ্যে 50 টাকা আছে, এটা বলে তাইনে কিতা করবো 50 টাকা দিয়া? খাইবা না? সকালবেলা কইছে আমার একটা নমস্কার করবো, তাহলে টাকা দিতাম। তো মাতাই গো, এটা কি দেখাইবা? আমার রাখবা নি লগে? লগে রাখবা? ঠিক আছে, তাই ফুচকা খাইবা, আমারও খাওয়াইবো। তো আমরা এখন যাইতাছি, কই যাইতাছি পাশে থাকো, দেখতে থাকো। চলো যাই আমরা। আমরা যাইতাছি অনেকেই, আমি, আমার দেওর, ননদ, ভাই, বোন আর কাকি। তো চলো টাটা। না, টাটা না, সরি, আমরা যাইতাছি, তোমরা পাশে থাকো। এই যে আমরা গাড়ি লয়ে লইতাছি এদিকে। আইছি আমরা রানী বাজার। এই যে দাও।
ওই ওই কারেন্টের দোকান।
এই যে রানী বাজার আইছি। এই যে দেখো আমরা সবাই, সবাই আছে, যারা যারা আইছে আমার লগে। কেডা কেডা আইছে দেখালো। তো চলো আমরা যাই, দেখি কিতা অনুষ্ঠান আছে, আরো অনেক মানুষ আছে।
দোকানও ভিতরে দিয়া।
ও, ওই তো দেখা গেছে। ভালো আছো নি? মেলা কেমন করতেছ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। অবস্থাটা মোবাইল, দাঁড়াও, দাঁড়াও। আইফোন দিলে বা কোন আইফোন দি? কোনটা? এই, কোনটা? কোন আইফোন দিলে বা? ইরে। ঠিক আছে, লো। এটা কি তার আইফোন 16 প্রো ম্যাক্স? কোনটা? ঠিক আছে, লো। যাইতাছি আমরা সবাই।